দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের নৃশংসতাকে সাংস্কৃতিক গণহত্যা বলছেন সমাজ চিন্তকরা। এমন ঘটনা রোধ করতে বিষয়টিকে সাংস্কৃতিকভাবে মোকাবেলা করার কথা বলছেন তারা। আওয়ামী লীগ নামক দলটির ভেতরে ফ্যাসিবাদী প্রভাবে নেতাকর্মীরাও এমন হত্যায় লিপ্ত হয়েছিল। সে প্রবণতাকে মুজিববাদী চেতনা বলে উল্লেখ করে মানবাধিকার কর্মীরা বলছেন, ইসলামপন্থীদের ঘৃণা করার বাঙালি জাতীয়তাবাদী ভুল বয়ান এমন নিষ্ঠুর অপরাধকে সহজ করে তুলেছিল। শাপলা চত্বরে গণহত্যা নিয়ে ইকবাল ফরহাদের ধারাবাহিক রিপোর্টের শেষ পর্ব আজ।
শাপলা চত্বরে সমাবেশে অবস্থান করছিলেন লাখো ধর্মপ্রাণ মুসল্লি। গভীর রাতে ক্লান্তিতে তখন ঘুমিয়ে পড়েছিলেন অনেকে। এমন সময় সব আলো নিভে যায়, নেমে আসে অভিযানের নামে বর্বর নির্যাতন। কিন্তু এই সমাজের কিছু মানুষ কেন নির্বিকারভাবে হত্যায় মেতেছিল? আওয়ামী লীগের সাংস্কৃতিক ও দর্শনগত দৃষ্টিভঙ্গি এমন অত্যাচারকে দলীয়ভাবে মান্যতা দিয়েছে।
মাসুম মাসুম বাচ্চা, তারা জানেও না এখানে কি হচ্ছে, কেন আসতেছিল, তাদেরকে রাস্তা রাস্তায় ধরে ধরে মারতেছিল, একদম হত্যা করতেছিল। এই যে তারা একটা মাসুম বাচ্চা, তার তার চিন্তার একশো পার্সেন্ট বিরোধী হোক, সেই বাচ্চাটাকে তারা হত্যা করার মধ্য দিয়ে তারা কি অ্যাচিভ করতে চেয়েছিল? ফলে এই যে আইডিয়াটা, আওয়ামী লীগের স্পিরিটটা, এটা হলো ইনহারেন্টলি গণহত্যাকারী স্পিরিট, ইনহারেন্টলি এটা এটা ফ্যাসিস্টিক আইডিয়া। সে তার কোনো ভিন্নতাকে অ্যাকসেপ্ট তো করতে পারেই না, বরং এটাকে হত্যা করা সে তার অধিকার মনে করে। সো এই ধরনের রাজনীতি আমরা আর কোনোদিন বাংলাদেশে দেখতে চাই না।
এটা হলো আমাদের সমাজের যারা নিজেদের সেকুলার মনে করে এবং যারা দাড়ি টুপিওয়ালা লোক তাদেরকে মৌলবাদী মনে করে, তাদের ধারণাটা এরকম যে ওদের উপর কোনো নিপীড়ন নির্যাতন চালানো হলে, তাদেরকে হত্যা করা হলে এটা হিউম্যান রাইটস ভায়োলেশন না।
সরকার পতনের পরিকল্পনার মিথ্যা কথা মিডিয়ায় জোরে সোরে প্রচার চালানো হয় নিষ্ঠুরতাকে বৈধতা দিতে।
এই ক্লিনজিং এর রাজনীতিটাকে বুঝতে হবে। এটা একটা সাংস্কৃতিক জেনোসাইড আপনি বলতে পারেন। এটা শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতার প্রয়োজন। হ্যাঁ, ওই সময় আওয়ামী লীগের হ্যাঁ ফ্যাসিবাদী ক্ষমতা টিকে থাকার হুমকি আকারে হাজির হয়েছিল হেফাজত, not necessary. হেফাজতের কোনো রাজনৈতিক অ্যাম্বিশন নেই, এটা কিন্তু তারা বারবার বলছে।
জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং যে সাজানো নাটক তারা শুরু করলো, বিভিন্ন জায়গায় ধরে গুম করে পরবর্তীতে বিভিন্ন বোম ব্লাস্টের নাটক সাজানো, এইটার মাধ্যমে তারা প্রমাণ করতে চাইল যে বাংলাদেশ একটা উঠতি জঙ্গিবাদী দেশ এবং এটা দমন করার জন্য একমাত্র হাসিনা সরকার, যে জন্য সে এতগুলি নির্বাচন সেই চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ খুব সুন্দরভাবে সে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে দেখিয়ে সে নির্বাচন করে গেছে।
ধর্ম পালন করার কারণে তারা যেভাবে অমানবিকীকরণ করা হয়েছে তাদের, হ্যাঁ, টুপি দাড়ি দেখে যাদেরকে ডিহিউম্যানাইজেশনের যে প্রকল্প নেওয়া হয়েছে মুসলমানদের উপরে, এইটা কোনো স্বাধীন দেশে এইভাবে নেওয়া হয়েছে বলে আমার মনে অন্তত জানা নেই। সংখ্যায় মেজরিটি হইলেই আপনি সেখানে গুরুত্ব পাবেন বা আপনি মূলধারা হবেন, এটার কোনো কারণ নাই। এটা জায়নিস্ট মডেল। হ্যাঁ, ইহুদিরা জার্মানিতে কয় পার্সেন্ট ছিল? অল্প কিছু, কিন্তু তারা পুরো সব নিয়ন্ত্রণ করতো। তো একইভাবে হিন্দুত্ববাদী বাঙালি জাতীয়তাবাদী আইডিয়া আদর্শটা, এটা সংখ্যায় কিন্তু খুব কম, শাহবাগ, চারুকলা, হ্যাঁ, এই কেন্দ্রিক একটা মজমা, কিন্তু এরাই বাংলাদেশের পুরা সাংস্কৃতিক ইন্ডাস্ট্রিকে ডোমিনেট করে। তাদের বয়ানটাই অ্যাজ if মূল বয়ান। আমি বলতেছি না তাদেরকে এলিমিনেট করে দিতে হবে, তারাও সমাজে থাকুক। কেউ যদি মনে করে যে হ্যাঁ সংস্কৃতি তার ধর্ম, আল্লাহ খোদা বা কোনো ধর্মে সে বিশ্বাস করবে না, তারও সমাজে থাকার রাইট আছে। কিন্তু তার এই তথাকথিত অসাম্প্রদায়িকতা, তথাকথিত সেকুলারিজম, এইটাই মূল ধারা, এইটাই প্রগতিশীলতা, আর ধর্মবিশ্বাস মানে প্রতিক্রিয়াশীলতা, এই বাইনারি থেকে বের হইতে হবে।
শাহবাগী সাংস্কৃতিক বয়ানের সর্বগ্রাসী প্রভাব ভাঙতে হবে ন্যায় প্রতিষ্ঠা করতে হলে।
এই যে শাহবাগের আপনার একটা উন্মাদনা, একটা মানে কৃত্রিম জনজাগরণ সৃষ্টি করে বৃহত্তর মুসলিম জনগোষ্ঠীকে জঙ্গি, বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, অসাম্প্রদায়িকতা আর হুমকি হিসাবে হাজির করা হলো। হাজির করার মধ্য দিয়ে এখানে যে সাংস্কৃতিক যুদ্ধটা, এটা আমরা কেউ খেয়াল করি না, সেটা হলো এখানে বাংলাদেশের সাংস্কৃতিক পরিমণ্ডল একটা শাহবাগী পরিমণ্ডল। এই শাহবাগী পরিমণ্ডলটা ইসলামকে সবসময় এনিমি আকারে দেখে। আফগানিস্তানের যুদ্ধের পরে সারা দুনিয়াতে আপনার ওয়ার অ্যান্ড টেররের প্রকল্প মোটামুটি শেষ হয়ে গেছে বলা চলে, সেটা আর আগের মতো নাই। কিন্তু ইন্ডিয়ার চোখে এখনো দেখেন আপনার মুসলমানদেরকে তারা কিভাবে এক ধরনের দমন নিপীড়নের মধ্যে রাখে, একটা যুদ্ধের মধ্যে তারা আছে মুসলমানদের বিরুদ্ধে। সো এই ইন্ডিয়ান ন্যারেশনটাই এখানে, এখানকার বুদ্ধিজীবিতা বলেন, সাংস্কৃতিক বয়ান বলেন, এটা এত শক্তিশালী যে এরা মনে করে এখানে ইসলাম হলো একটা পশ্চাৎপদ ধারণা, যারা আমরা সংখ্যায় মেজরিটি তাদেরকে তারা শত্রু হিসেবে বেছে নিয়েছে।
শাপলা আন্দোলনকে তিনি শাহবাগের প্রতিক্রিয়ায় গড়ে ওঠা কোনো আন্দোলন নয়, বরং সমাজের মূলধারার স্বাভাবিক পদক্ষেপ হিসেবেই বর্ণনা করেন।